প্রতিবারের মতো এবারেও ভক্তদের ঢল নেমেছে পুরীতে। রথের দিনে চেনা চেহারায় ফিরেছে জগন্নাথ ধাম। মুহুর্মুহু শোনা যাচ্ছে ভক্তদের জয় জগন্নাথ ধ্বনি। লোকে লোকারণ্য Puri. রথের রশিতে টান দিয়ে পুণ্যের আশায় কাতারে কাতারে পুণ্যার্থী জগন্নাথ ধামে হাজির হয়েছেন। এই প্রথম একই দিনে পড়েছে নবযৌবন বেশ, নেত্র উৎসব এবং রথযাত্রা। 53 বছর পর এবারে রথযাত্রা দুদিন ধরে পালন করা হবে। দেশ জুড়ে আজ সাড়ম্বরে পালিত হচ্ছে রথযাত্রা। পুরীতে কাতারে কাতারে ভক্ত আজকের এই রথযাত্রা উপলক্ষে ভিড় জমিয়েছেন। পুরীর জগন্নাথ মন্দির থেকে বেরোলে রথ, আর তাতে চেয়েই জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী মাসির বাড়ির গুন্ডিচায় পৌঁছেছে। দেখুন সেই দৃশ্য।